একটা সময় ছিল এই মেয়েদের নিয়েই কেউ ভাবত না। ক্রিকেট মানেই ছিল ছেলেদের খেলা, আর মেয়েরা ওরা পারবে না, ওদের শক্তি কম, ওদের খেলা কেউ দেখবে না। এমন অসংখ্য তাচ্ছিল্যের মাঝেও স্বপ্নটাকে বুকের ভিতরে শক্ত করে ধরে রেখেছিল যে দল, আজ তারা শুধু ক্রিকেট খেলেনি, তারা পুরো ইতিহাসটাই বদলে দিল। আজ তারা রাজি হয়নি পিছিয়ে পড়তে, আজ তারা মুখ বন্ধ করেনি, ব্যাট চালিয়েছে। আজ তারা ভয় পায়নি, তারা ওয়ার্ল্ডকে বলেছে, we are Indian, we are women and we are champions. একটা সময় যাদের নিয়ে কেউ ভাবতো না, যাদের স্বপ্নটাকেও ছোট করে দেখা হতো, আজ সেই মেয়েরা ইতিহাস লিখেছে। ভারতের নারী সেনারা আজ সেই ক্রিকেটের সত্যিকারের রানী। আজ তারা দেখিয়ে দিল স্বপ্নকে ছোট করে দেখা পাপ, আর নারী শক্তিকে হালকা করে দেখা অপরাধ। বাংলার মেয়ে, পাঞ্জাবের মেয়ে, ঝাড়খণ্ডের মেয়ে, দেশের কোনায় কোনায় থেকে উঠে আসা এই যোদ্ধারা আজ মাঠেই প্রমাণ করেছে, স্বপ্ন যদি সত্যি করার সাহস থাকে তাহলে অসম্ভব বলে কিছুই। তারা এসেছিল জয়ের পথে হাঁটতে নয়, তারা এসেছিল ইতিহাস লিখতে। সেমিফাইনালে ছিল দুনিয়ার অন্যতম শক্তিশালী দল অস্ট্রেলিয়া, যাদের বলা হয় ক্রিকেটের বাঘিনী, যাদের সামনে দাঁড়ানোই কঠিন। কিন্তু ভারতীয় মেয়েরা ভয় পায়নি, তারা শুধু একটা জিনিসে বিশ্বাস করেছিল, সেটা হলো নিজেদেরকে। অস্ট্রেলিয়াকে হারিয়ে তারা পৌঁছে গেল ফাইনালের মাটিতে। এবার নতুন যুদ্ধ, নতুন স্বপ্ন। IndiaVsSouthAfrica ফাইনালের দিন, গ্যালারি ভর্তি মানুষের গর্জন, আর ওই একই গ্যালারিতে বসে খেলা দেখছেন স্বয়ং সচিন তেন্ডুলকার ও রোহিত শর্মা। তারা যেন মহিলা টিমকে সাহস যোগাতে এসেছে। 140 কোটি ভারতবাসী আবারও আশায় বুক বেঁধেছে। টসে জিতে ভারতকে ব্যাট করতে পাঠায় দক্ষিণ আফ্রিকা। হয়তো তাদের মনে ছিল ভারতীয় মেয়েরা চাপ নিতে পারবে না, কিন্তু ওরা ভুল করেছিল, কারণ ভারতীয় মেয়েরা ব্যাট হাতে নয়, স্বপ্ন হাতে মাঠে নেমেছিল। ভারতীয় ব্যাটিংয়ে জ্বলে ওঠে দুই রানী। বীরের মতো মাঠে নামলেন Smriti Mandhana ও Shafali Verma. ক্রিকেট নয় যেন যুদ্ধে নেমেছেন তারা। আর তারপর শুরু হলো বিধ্বংসী ব্যাটিং। স্টেডিয়াম কাঁপিয়ে দিল দুই ওপেনার। 104 রানের দুর্দান্ত ওপেনিং পার্টনারশিপ। দলীয় 104 রানে প্রথম আঘাত ঘটল। Smriti Mandhana আউট হলেন। 58 বলে 45 রানে ইনিংস খেলে ফিরে গেলেন প্যাভিলিয়নে। তারপরেও থেমে থাকেনি ভারত, কারণ তখন অন্যদিকে Shafali Verma খেলছিলেন সম্পূর্ণ আক্রমণাত্মক মেজাজে। 7টা 4 ও দুটো ছক্কার সাহায্যে 78 বলে ঝলমলে 87 রান করে আউট হলেন তিনি। এটা শুধু ইনিংস না, এটা একটা বার্তা। আমরা থামতে আসিনি, আমরা ইতিহাস গড়তে এসেছি। মিডিল অর্ডারের লড়াই চালিয়ে যায় জেমিমা, সেমিফাইনালের নায়িকা। আজও চেষ্টা করলেন, কিন্তু মাত্র 37 বলে 24 রান করে আউট হলেন। হয়তো স্কোরটা কম, কিন্তু মনোবল পাহাড়ের মতো। তারপর মাঠে নামলো এক জুটি, যারা এই চাপকে জ্বালানি বানিয়ে নেয়, Deepti Sharma ও রিচা ঘোষ। দীপ্তি শান্ত, ধীর, কিন্তু অটল। এক একটা শট যেন বলছে, দেশের আশা আমরা সামলাবো। 3টি চার ও একটি ছক্কা মেরে 58 বলে 58 রান করেন। শেষ বলে আউট হলেও ততক্ষণে কাজ শেষ, কারণ তখন ভারতের স্কোরবোর্ড বলছে 7 উইকেটে 298 রান। প্রতিটি রান এক একটি সংগ্রাম, প্রতিটি শট এক একটি ইতিহাস। দক্ষিণ আফ্রিকা 299 রানের বিশাল টার্গেট নিয়ে মাঠে নামলেন।
দক্ষিণ আফ্রিকা শুরুটা করলো দারুণভাবে, কিন্তু বড় পরীক্ষা তো ছিল সামনেই। মাত্র 51 রানেই বিপর্যয়। মাত্র 35 বলে 23 রান করে রান আউট হয়ে ফিরে যান দক্ষিণ আফ্রিকার ওপেনার তাজমিন ব্রিটস। এরপর আন্নেকে বস রানের খাতা না খুলে প্যাভিলিয়ন ফিরে গেলেন। নিয়মিত উইকেট পড়তে শুরু করলো আফ্রিকান শিবিরে। তবুও একটা আশা ছিল। 299 রানের বিশাল লক্ষ্য তাড়া করতে গিয়ে একাই লড়ে গেলেন অধিনায়ক লরা উইলভার্টস। তার সঙ্গে ক্রিজে এসে ভরসা জগায় আন্নেরি ডার্কসেন। দুজনে মিলে তৈরি করেন এক লড়ুকে জুটি। ডার্কসেন 37 বলে 35 রান করে আউট হলেও নিজের শতরান পূর্ণ করেন লরা উইলভার্ট। তার ব্যাট থেকে এলো 98 বলে 101 রানের এক অসাধারণ ইনিংস। তিনি খেললেন যোদ্ধার মতো, কিন্তু ভাগ্য সেদিন ভারতের কাছে সাজানো ছিল, কারণ স্বপ্নের দরজা তখন খুলে গেছে। শেষ মুহূর্তে স্বপ্ন পূরণের কান্না। শেষ উইকেটটা পড়তেই পুরো স্টেডিয়াম দাঁড়িয়ে গেল, চোখ ভিজে গেল, কণ্ঠ রোধ হলো। তারপর এক বিশাল গর্জন, ভারত জিতেছে, ভারত নারী বিশ্বকাপ জিতে গেছে। এটা শুধু জয় নয়, এটা এক বিপ্লব, এক অধ্যায়, এক ইতিহাস। যে মেয়েরা একসময় স্বপ্ন দেখেছিল কাপ হাতে বলবে ইন্ডিয়া হ্যাজ উইন, আজ তারা সেই স্বপ্নকে বাস্তবায়ন করেছে। আজকের দিনের এই চিৎকার, এই পতাকা, এটা ভারতীয় নারী ক্রিকেটের স্বর্ণাক্ষরে লেখা অধ্যায়। এই জয় শুধু একটি ট্রফি নয়, এটা প্রতিটি মেয়ের জন্য একটি বার্তা। স্বপ্ন দেখো, লড়ো আর জেতো। যারা মনে করে মেয়েদের কাজ শুধু রান্না করা আর বাচ্চা সামলানো, আজ তাদের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছে যে মেয়েরাও ক্রিকেট খেলতে পারে, মেয়েরাও চ্যাম্পিয়ন হতে পারে, মেয়েরাও বিশ্ব জয় করতে পারে। আজকের পর হয়তো অনেক মেয়েরাই বুকে সাহস নিয়ে তার বাবা মার কাছে বলবে, আজ থেকে আমি ক্রিকেট খেলবো। ক্রিকেট শুধু ছেলেদের খেলা নয়, মেয়েদের খেলাও। এই ভিডিওটা দেখে যদি তোমার মনে এক ফোঁটা গর্ব জন্মে থাকে, তাহলে ভিডিওটিতে লাইক দাও, কমেন্টে লেখো JaiHind ওম্যান পাওয়ার, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। JaiHind, বন্দে মাতরম, চাক দে ইন্ডিয়া।